নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো গরমেও। তো আজকে সকাল থেকে অনেক কিছু আমি পেলাম, কাদের কাছ থেকে পেলাম সেটাই তোমাদেরকে দেখাবো। আরও অনেক কিছু কথা বলার আছে, সেগুলো শোনো। দেখো রাতের ডিনারে কি মেনু বানাচ্ছি। এই রকম চিটিংবাজিগুলো না ভালো লাগে না, মানে মেঘ। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে কত কি পেলাম, কি কি পেলাম দেখো। সবই আমাদের পাশের বাড়ির সব বউরা ওরা দিয়ে গেছে। তো তার মধ্যে এ দেখো কুমড়ো ডগা, এটা সকাল সকাল আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ওর বাগানের কুমড়ো ডগা ছিল, তো কুমড়ো ডগা দিয়ে গেছে। আর আর দেখো আরেকজন কি দিয়ে গেছে, এই দেখো এক ঝুড়ি আম। বলেছে আমি তো প্রত্যেক বছর আম দিয়ে আমসত্ত্ব বানাই, তো বলেছে যে এই আমগুলো নাও, এগুলো দিয়ে আমসত্ত্ব বানাবে। তো এতগুলো আম দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতগুলো আম, এক ঝুড়ি। আর সকাল সকাল বাজারও চলে এসছে। তো এই যে, ও সরি দাঁড়াও, এই যে চচ্চড়িটা যে বানাবো, এই দেখো আমার বাগানের গাছের একটা বেগুন ছিল, এই বেগুনটা এর মধ্যে দিয়ে এটা বানাবো একটা চচ্চড়ি। তো এখনও কাটা শুরু করিনি, কাটবো। আর এই যে সকাল সকাল বাজার এসে গেছে, বাজার দেখি কি এনেছে। ও দেখো, এই দেখো কি সুন্দর একটা লাউ, গোল লাউ, দেখতে পাচ্ছ? আর এই দেখো ঝিঙে এনেছে, ভেন্ডি এনেছে, কুমড়ো এনেছে, আর গাজর এনেছে। আর এই দেখো একটা সরু পেঁপে আছে। তো এগুলো সব এনেছে আজকে বাজার। তো আজকে তো বুধবার, তোমরা দেখলে যে সকাল থেকে কি কি জিনিস পেয়েছি। তো তারপরে তো এত গরম পড়েছে, আর একজনেরা আমাদের বাড়িতে এসেছিলো, তো ওই মানে মেয়ের অ্যাডমিশনের ব্যাপারে, বিটেক করবে বলে, সেগুলো জানাজানির জন্য, তো ইনফরমেশান নেবার জন্য। তো আমরা যতটা যা জানি সবটাই বলে দিলাম, ওরা খুব খুশি। তো তারপরে ওরা চলে যাওয়ার পর আমি রান্না টান্না করলাম, করে তারপরে প্রচণ্ড গরম, গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো রান্না করতে। তোমরা হয়তো বুঝতে পারো কিনা জানি না, মানে cooking ভিডিও করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আমি কত কষ্ট করে জামাই ষষ্ঠী স্পেশাল একটা রান্না করলাম, কিন্তু মানে দুঃখের বিষয় ভিউজ একদম নেই। তো এটা মানে খুব খারাপ লাগে যখন এত গরমে এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, মানে cooking ভিডিও বানানো ভীষণ কষ্ট।
মানে কিভাবে কষ্ট হয় সেটা বলে বোঝাতে পারবো না। যারা রান্না করো, রান্নাঘরে ফোন নিয়ে, মানে ফোনগুলো পর্যন্ত এত হিট হয়ে যায়, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আর যখন ফোনটা মানে ভিডিও করি ফোনটা নিয়ে, তখন ফোনটা এমন হিট হয়ে যায় যে ফোনটা অফ হয়ে যায়, আর তারপরে মানে এক্সেস হিট হয়ে যায়। তখন ফোনটা নিয়ে আমি, আমার তো উদ্ভট একটা বুদ্ধি, আমি ওটা নিয়ে তাড়াতাড়ি করে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ ধরি যাতে একটু ঠান্ডা হয়, আবার বার করে নিই, এই কাণ্ড করি। তো যাই হোক, এরকমই আজকে দিনটা তো ওরকম কাটলো। সন্ধেবেলা বিকেলবেলায় প্রচণ্ড মেঘ উঠলো, যেরকম যথারীতি ওঠে, মঙ্গলবার দিনও হয়েছিল, সব দিনই হচ্ছে মেঘ, কিন্তু কোনো দিনও বৃষ্টি হচ্ছে না। মেঘ বৃষ্টিটাও আমাদের সঙ্গে চিটিংবাজি করছে। কি বলবো, মানে এটা বলতে বাধ্য হলাম যে রোজ মেঘ উঠছে, রোজ মেঘ উঠছে, ঝড় হচ্ছে, হাওয়া দিচ্ছে, মেঘটা এখান থেকে চলে যাচ্ছে দূরে অন্য জায়গায় গিয়ে বৃষ্টি হচ্ছে। রীতিমতো দেখতে পাচ্ছি, বুঝতে পারছি যে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে হচ্ছে না। সেই যাকে গরম গরমই পাচ্ছি, আর গরম সহ্য করতে করতে মানে পরেশান হয়ে গেলাম, আর ভালো লাগছে না এত গরম। এবার একটু বৃষ্টির দরকার আছে, কিন্তু কিছুতেই বৃষ্টিটা পাচ্ছি না। তোমাদের যাদের ওখানে বৃষ্টি হচ্ছে তারা খুব লাকি, এটা তো অবশ্যই বলতে হবে। তোমাদের বৃষ্টি হয়েছে, তোমরা একটু শান্তি পেয়েছো, আমাদের হচ্ছে না, খুব কষ্টে আছি। আমাদের চিত্তরঞ্জন শহর থেকে মানে রূপনারায়ণপুর বা ডাবর মোড় যেটা বলে, সেটা খুব বেশি দূর না, 5 কিলোমিটারের মধ্যেই। তো সেখানে মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হলো আজকেই হলো, অথচ আমাদের এখানে হলো না। মানে আমরা তো বর্ডার অংশে থাকি, মানে বেঙ্গল আর ঝাড়খণ্ডের বর্ডার, তো যেটা মিহিজাম পড়ে সেটা হচ্ছে ঝাড়খণ্ডে পড়ে, তো সেটা আমাদের এখান থেকে খুব সামান্য দূরেই। তো ওখানটাতে পর্যন্ত বৃষ্টি হচ্ছে, সব দিকে হচ্ছে, কিন্তু এখানে হচ্ছে না। মানে কি জানি কেন কি ব্যাপার, অথচ এখানে প্রচুর গাছপালা, তোমরা সবাই জানো, তো তাও হলো না বৃষ্টি। কি আর করব, এই গরমের মধ্যেই আবার রাত্রিরের খাবারও বানাতে হবে, সবই করতে হবে। তো এরকমই চলছে, আর জানি না কতদিন এরকম কষ্ট ভোগ করতে হবে। তোমাদের যাদের বৃষ্টি হচ্ছে তাদের খুব মজা, আমরা আর একটু কষ্ট ভোগ করতে হবে মনে হচ্ছে, কেন কি রোজই মেঘ হচ্ছে আর বৃষ্টি তো হচ্ছে না, সেই জন্যই। তো এরকমই আজকে দিনটা কাটলো। রাত্রিরের ডিনারে কি খাবো সেটাও একটু দেখিয়ে দিচ্ছি, তো দেখো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, খুব ছোট ভিডিও। তো আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, মানে অর্ধেকটা, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এই রান্নাটা পাঁচ ফোড়ন দিয়েই করব, করতে ভালো হয়। আর খুব সিম্পল রান্না, কিন্তু ভীষণ খেতে ভালো হয়, একদম মশলা টশলা খুব কম থাকে। তো দেখো বানাচ্ছি ভেন্ডির তরকারি, মানে ভেন্ডি আলু। এটা কিন্তু রুটি দিয়ে পরোটা দিয়ে খাবো, তো একটু ঝোল ঝোল টাইপের হবে। এবার নেড়ে দিলাম, তো এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিলাম। দেখো এর মধ্যে হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, দিয়ে এটা এবার মশলা হিসেবে এইটুকুই দিলাম, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দেব একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। বাস এবার নেড়ে চেড়ে আর আমি কিছুক্ষণ একটু কষবো, কষে জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়েছি, এবার এটা ফুটে গেলে একটু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো।
দেখো রাতে ডিনারে কি হচ্ছে, এই যে বললাম পরোটাও আছে, আর এই দেখো রুটিও আছে, দুটো মিলিয়েই। আর এই যে ভেন্ডির তরকারিটা সাজিয়ে নিয়েছি, আম নিয়েছি, আর ওটার মধ্যে আছে মিষ্টি। তো ব্যাস এগুলোই নিয়েই খেতে বসে যাব।
রাতের ডিনার কমপ্লিট করে তোমাদের কাছে একবার চলে এলাম রাত্রে গুড নাইটটা বলার জন্য। তো যাই হোক, আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো বন্ধুরা, প্লিজ একটু দেখো। আর যদি ভালো লেগে থাকে, যে ভিডিওটা ভালো লাগছে সেই ভিডিওটাই তোমরা একটু তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে একটু শেয়ার করে দিও, তাহলে সবথেকে বেশি খুশি হব আমি। আর তাহলে কি হবে, আমার ভালো ভালো ভিডিওগুলো আরও সবাইকার কাছে পৌঁছে যাবে। আজ তবে আসি, সবাইকে তাহলে গুড নাইট, টাটা।